সেহরি খেয়ে ঘুমটা দিবেন, স্বপ্ন দেখবেন, সকালবেলা চোখ মেললেই দেখবেন স্বপ্ন পূরণ হয়ে গেছে।
95,000 টাকার ডাউন পেমেন্টে আপনি এই জিক্সারটা পেয়ে যাচ্ছেন।
জিক্সার পেয়ে যাবেন 1,60,000 টাকা। প্যাশন প্রোটা অনলি 29,100 টাকা ডাউন পেমেন্ট পেয়ে 27,000 টাকা। এই গাড়িটাও 70,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। শবে বরাতের পরেই ঢাকা শহরে ঈদের মানে টক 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 শব্দ বাজা শুরু হয়ে যায়।
মাহে রমজান মাস উপলক্ষে 30% ডাউন পেমেন্টে যে কোনো বাইক কিনতে পারবেন। আমরা কিন্তু আগে কিস্তির বাইক কথা বলছিলাম, তখন ছিল 50%। তখন যাদের মানে বাইকের দাম যদি হয় 1 লক্ষ টাকা, আপনাকে 50,000 টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগতে পারে। আর এখন বাইকের দাম যদি হয় 60,000 টাকা, আপনি শুধুমাত্র 20,000 টাকার বিনিময়ে বাইকটা পেয়ে যাবেন। দেখতেই পারতেছেন 30% ডাউন পেমেন্ট নিয়ে দাঁড়ায় আছে অলরেডি। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শহরে যারা কিনা একমাত্র কিস্তিতে বাইকের স্বপ্ন পূরণ করে সেই শোরুমে। শোরুমের নামটা হলো দিনাজপুর বাইক গ্যালারি। যদিও দিনাজপুর বাইক গ্যালারির নাম, শোরুমটা কিন্তু ঢাকা শহরের রামপুরে অবস্থিত। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি দিনাজপুর বাইক গ্যালারিতে। আমার সাথে কিন্তু অলরেডি আছে smart man, handsome man Kajal ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। সবচেয়ে বেশি ভালো আছে আপনার সাথে যখন ভিডিওটা শুরু করি আমি আরো বেশি ভালো লাগে, আপনার কথা ভালো লাগে ভাই আমার কাছে।
<laughs> কেন ভাইয়া, আমার মধ্যে আমি তো এরকম কোনো পার্সন না ভাই, আপনি তো আমার ভাইরাল করে দিবেন আস্তে আস্তে।
আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভাইয়ের কথাগুলো কত মিষ্টি এবং মজার।
<laughs> জানি না মিষ্টি না টক না ঝাল, আমি জানি না, চেষ্টা করি একটু বিনোদন আর একটু ব্যবসার কথা বলতে।
আচ্ছা,
ঢাকা শহরে হাসান ভাই একটা জিনিস জানেন কিনা আমি জানি না, শবে বরাতের পরেই ঢাকা শহরে ঈদের মানে টক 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 শব্দ বাজা শুরু হয়ে যায়। তখন থেকে মানুষ প্ল্যান করে কি করবে না করবে, বাজেট কি আছে, তার ফ্যামিলি, তার একটা শখের বাইক, একটা টিভি, ফ্রিজ, এগুলোও চলে আসে।
বাজেট কি আছে আগামী?
তখন থেকেই কিন্তু মানুষ প্ল্যানিংয়ের উপর চলে আসে এবং একটা মনে মনে একটা স্বপ্ন দেখে। এই স্বপ্নটা পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে। রাতে ঘুমায় কিন্তু স্বপ্নটা থেকে যায় এই বাইকের দিকে। আর সেই স্বপ্ন পূরণের আশ্বাস নিয়েই আমরা দিনাজপুর বাইক গ্যালারি হাসান ভাইয়ের মাধ্যমে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক আর বাইক প্রেমী ভাইয়েরা, আপনারা আসেন আমাদের শোরুমে। এখন অনলি শুধুমাত্র 30% down payment. Can you imagine it? 30% down payment only. 20 থেকে 30 হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে আপনার স্বপ্নের বাইকটা নিয়ে যেতে পারবেন। হিরো স্প্লেন্ডার লাল কালার এটা আসছে, প্লাটিনা একটা আসছে, এরপরে আছে হলো হিরো, এটাও আসছে গতকালকে। এটা হলো হোন্ডা এটা লিভো, এটাও কালকে আসছে।
লিভো,
সব 30%-এ, 30%।
পাশে একটা লিভো আছে, দুইটা লিভো আছে।
হ্যাঁ, লিভো দুটা, হ্যাঁ, আবার হিরো স্প্লেন্ডার ব্ল্যাক একটা আছে। এই গাড়িগুলা হচ্ছে আপনার 30%-এ আপনি পেয়ে যাবেন।
এ পাশে কিন্তু হর্নেট পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
এটা হর্নেট পেয়ে যাবে।
এ পাশে N160 আছে, সামনে পালসার আছে, ভার্সন 3 আছে গ্লোসি কালারটা, এর পাশে জিক্সার আছে, হলুদ পাখি আছে।
হ্যাঁ,
মানে আজকে কিন্তু বেশ বেশ ভালো ভালো কিছু বাইক আছে। তাহলে আমরা একদম শুরু থেকে ওইখান থেকে শুরু করি ভাইয়া।
হিরো স্প্লেন্ডার, এটা খুবই সুন্দর একটা গাড়ি। আর আমাদের গাড়ি তো জানেনই, হিস্ট্রি তো জানেনই, আমাদের তো এই গাড়িগুলো কালেক্ট হয় উত্তরবঙ্গ থেকে, যেখানে কোনো গাড়ি কোনো বাইক কিন্তু আপনার ভাড়ায় চলে না। এরপরে আছে প্লাটিনা, এটাও খুব চমৎকার একটা গাড়ি, এ তো তেলের গন্ধে চলে, আমি গতবার বলছিলাম।
ডাউন পেমেন্ট কত দেওয়া লাগবে এটাতে?
ডাউন পেমেন্ট এটাই চলে আসে অনলি 80 তো 24,500 টাকা এরকম আসে হয়তো বা
24,000 টাকা। এই পাশেরটা ডাউন পেমেন্ট আসছে 27,600।
এরকম, খুব কম।
আর এখানে লিভোটা
এই লিভোটাও এরকম ডাউন পেমেন্ট, এরকম কম কম, মানে এগুলো সব ক্রয় ক্ষমতার মধ্যেই রাখছি আমরা।
32,400।
যাদের পয়সা একটু কম থাকে বা যারা চিন্তা করছে যে আমি একটা গাড়ি কিনে আমি কিছু ইনকামের সোর্স বা রাস্তা খুঁজতেছি, সেটা খুঁজতে পারবে। হ্যাঁ, সবার জন্য সুবিধা করার জন্য এই রমজান মাসে আমাদের মেইন অফার যেটা, সেটা হলো 30% ডাউন পেমেন্টে। এই রমজান চাঁদ রাত পর্যন্ত এই অফার চলবে। যে যেখানে আছেন চলে আসেন ভাইরা, বন্ধুরা চলে আসেন, বাইক নিয়ে যান। এই অফার কিন্তু চাঁদ রাত পর্যন্ত।
দুইটা লিভো আছে পাশাপাশি, এটা হলো গ্রে কালার, এটা হলো রেড কালার।
জি, রেড কালার, একটু ডিফারেন্স হবে ভাই, একটু ডিফারেন্স হবে।
দুইটা কি সেম প্রাইসে ভাইয়া? যেমন গ্রে কালারটা ডাউন পেমেন্ট কত দেওয়া লাগবে
ডাউন পেমেন্ট দিতে হবে এটার হলো 32,400, আর এটা 33,000, একটু ডিফারেন্স।
আর রেড কালারটা? আচ্ছা, এই পাশে দেখেন হিরো স্প্লেন্ডার আছে,
হিরো স্প্লেন্ডার আছে, এটারও 28,500 টাকা ডাউন, অনলি 28,500 টাকায় চলে পেয়ে যাবেন এই গাড়ি।
কিস্তি আসবে কত এটাতে?
এটা কিস্তি আসবে 10,312 টাকা 8 মাসের।
8 মাসের স্ল্যাব এটা।
হ্যাঁ, এটা 12 পর্যন্ত আপনি পেতে পারেন। আর সহজ কিস্তি, সহজ, আমাদের অত কিছু লাগে না, ডকুমেন্টেশন খুবই কম। আপনার এনআইডি, ছবি আর আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই হবে। আর একজন গ্যারান্টর দিবেন, তার একটা এনআইডি, ছবি আর একটা চেকের পাতা, এই সামান্য ডকুমেন্টেশনেই চলে আসবেন, পেয়ে যাবেন গাড়ি।
অ্যাপাচি আরটিআর আছে এখানে, এটার মডেল হলো কত মডেল এটা?
জি, এটা 22-23-এর মডেল, এটা ডাউন পেমেন্ট আসবে 75,000 টাকা।
22-এর মডেল। এটা ডাউন পেমেন্ট কত আসবে? 75,000 পাচ্ছেন এই আরটিআরটা।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে রাইডার।
এই আরটিআর ছোট ভাই আছে এখানে রাইডার।
এই রাইডার গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি, এটাও মানে ওয়ান টাচ স্টার্ট। হ্যাঁ, এই গাড়িটাও 70,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
হাঙ্ক আছে দুইটা এখানে, একটা এবিএস একটা নন এবিএস।
হ্যাঁ, দুটা আছে, নো এবিএস। হ্যাঁ,
এবিএস যেটা আছে এটা ডাউন পেমেন্ট কত আসতেছে?
88,000 টাকা একটা ডাউন পেমেন্ট।
88,000 টাকা পাচ্ছেন এটা ডাউন পেমেন্টে।
হ্যাঁ
আর যেটা নন এবিএস আছে সিঙ্গেল ডিস্ক নাকি, এটা
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক, এটা 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি নন এবিএস এই হাংটা পেয়ে যাচ্ছেন।
জি,
অনেকে আছেন বাজাজ N160 খুঁজতেছেন, এবিএস ভার্সন যেটা এফআই ডুয়েল চ্যানেল এবিএস যেটা, এগুলো কিন্তু সব অনটেস্ট গাড়ি।
মানে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
ডাউন পেমেন্ট আসবে হলো 1,60,000 টাকা, আর 14,000 টাকা মতো আসে হলো আপনার মাসিক কিস্তি, 8 মাসের স্ল্যাবে।
প্রতি 8 মাসের স্ল্যাব এটা। পিছনে চমৎকার একটা বাইক আছে হর্নেট, এটা হলো
হ্যাঁ, এটাও সিঙ্গেল ডিস্কের, এটাও খুব চমৎকার একটা গাড়ি। এটার ডাউন পেমেন্ট আসবে অনলি 75,000, 12,000 টাকা ডাউন এই কিস্তি, মাসিক কিস্তিতে গাড়িটা পেয়ে যাবেন।
75,000-এ কিন্তু পেয়ে যাবেন। এই
এটাও চমৎকার হোন্ডা জাপানিজ গাড়ি, এ তো বলাই বাহুল্য। পালসার ডবল ডিস্ক আসছে, তারপরে ভার্সন 3 আছে এফজেড এর, এটা ডিলাক্স। তারপরে এই যে 30%-এর একটা প্যাশন আসছে, হিরো প্যাশন, প্যাশন প্রো না প্যাশন, সুজুকি হায়াতে, এটাও ভালো একটা গাড়ি হায়াতে,
প্যাশন প্রো আছে এখানে। এ পাশে আবার দেখেন হায়াতে এবি, এটাও কিন্তু 30%-এ পাবেন।
এটাও 30%-এ পাবেন অনলি 27,000 টাকা ডাউন পেমেন্ট, অনলি 27,000 টাকা। আর এই প্যাশন প্রোটা অনলি 29,100 টাকা ডাউন পেমেন্ট পেয়ে যাবেন।
আর প্যাশন প্রোটা
এবং সবই কন্ডিশনটা দেখেন, খুব চমৎকার কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন।
29,100। ওকে, পিছনে পালসারটা দেখে আপনাদের,
হ্যাঁ, পালসারটা ডবল ডিস্ক, এটাও দেখেন
ডবল ডিস্কের পালসার, এটা কি অবস্থা?
একদম। এই আমাদের গাড়ির তো তুলনা নাই ভাই, আমরা উত্তরবঙ্গ থেকে অনেক কষ্ট করে কালেক্ট করি, তেতুলিয়া, তারপরে আপনার নীলফামারী, গাইবান্ধা, তারপরে কুড়িগ্রাম, এই পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই সব এলাকা থেকে এই গাড়িগুলো কালেক্ট করা হয়, প্রত্যন্ত অঞ্চল থেকে। এই শীতের মধ্যে এই গাড়িগুলো কালেক্ট করা হয়েছে রমজান উপলক্ষে। এবং দেখেন গাড়িগুলো দেখালে দর্শকরা বুঝবে যে গাড়িগুলোর কন্ডিশন কত ভালো, আর ইঞ্জিন কন্ডিশন তো আরো চমৎকার। অনলি 1-2 মাস, 3 মাস, 4 মাস এসে ইউজ করে করে আবার বিদেশে চলে যায়। এই গাড়িগুলোই আমরা কালেক্ট করি ভাই।
এটা ডাউন পেমেন্ট কয় টাকা দেওয়া লাগবে ডাবল ডিস্ক?
এটা ডবল ডিস্কের ডাউন পেমেন্ট খুবই কম, 90,000 টাকা অনলি।
90,000-এ পাচ্ছেন এটা।
90,000 টাকায় আপনার এই গাড়িটা পেয়ে যাবেন।
এপাশে ডিলাক্স আছে, আর এটা হলো এফজেডএস ভার্সন 3 ডিলাক্স,
হ্যাঁ, ডিলাক্স, হ্যাঁ, 1,60,000 টাকা লেখা আছে। হ্যাঁ, 1 লাখ টাকা।
1,60,000। মাসিক কিস্তি আসবে কত এটাতে?
এটা মাসিক কিস্তি আসবে হলো 17,250, 8 মাসের কিস্তি।
17,200। এটা হলো 8 মাসের।
8 মাসে, 12 মাস করলে 15-তে নেমে আসবে, কমে যাবে, আরো কমে যাবে।
চাইলে আপনি আরো কমে যাবে। বুঝতে পারছি। এ পাশে দেখেন জিক্সার দুইটা আছে, একটা হলো ব্লু কালার, একটা হলো হলুদ কালার।
হ্যাঁ, আর একটা ব্ল্যাক কালার, তিনটা আছে।
এই পাশে ব্ল্যাক কালারটাও আছে। যারা জিক্সার কিনবেন, জিক্সারও কিন্তু আপনারা চাইলে আজকে কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। পছন্দের তিনটা কালার আছে, যেটা আপনার পছন্দ হয়। এক এক করে বলে দিচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক কালার যেটা আছে ওটা ডাউন পেমেন্ট কত পড়বে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট পড়বে অনলি 1,20,000 টাকা।
আর হলুদ কালার যেটা
হলুদটা পড়বে 1,25,000, আর এটা পড়বে 95 ব্লুটা।
মাত্র 95,000 টাকার ডাউন পেমেন্টে আপনি জিক্সারটা পেয়ে যাচ্ছে।
পেয়ে যাবে।
খুবই চমৎকার।
চিন্তা কর আর কত সুবিধা দেবো দর্শকদের, আর কি দিব বলেন। সেহরি খেয়ে ঘুমটা দিবেন, স্বপ্ন দেখবেন, সকালবেলা চোখ মেললেই দেখবেন স্বপ্ন পূরণ হয়ে গেছে। কিভাবে? শোরুমে চলে আসবেন, আপনার স্বপ্নের বাইকটা নিয়ে যাবেন।
কোথায় আসতে হবে?
এটা হলো আপনার বাংলাদেশ টেলিভিশন ভবন, Rampura, ঢাকা, ঠিক তার উল্টা দিকে আক্তার ফার্নিচারের নিচে। এখানে চলে আসবেন, এখানেই পাবেন। আমাদের প্রত্যেক দিন খোলা সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আর এটা শুধুমাত্র কিস্তিটা দেওয়া হয় শুধুমাত্র ঢাকা শহরের জন্য, আমরা ঢাকার আশেপাশে আপাতত দিচ্ছি না। তবে আপনাদের দোয়া এবং ভরসা যদি দিতে পারেন তাহলে আস্তে আস্তে আমরা বিভিন্ন জায়গায় আমরা শোরুম করব এবং আপনাদের সেবাটা দিব।
এই যে 30% অফারটা কতদিন থাকবে?
এটা থাকবে হলো আপনার অনলি চাঁদ রাত পর্যন্ত।
ওকে।
শুরু হয়েছে ১ পহেলা রমজান থেকে, শেষ হবে চাঁদ রাত পর্যন্ত।